বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার কদমতলী স্ট্যান্ড থেকে একটু ভিতরে। এটা হচ্ছে আপনার যে মদনপুর যে রোড আছে এটা দিয়ে আসা যায়, পাশাপাশি হচ্ছে নারায়ণগঞ্জ শহর থেকে আসলে আপনি নদী বন্দর পার হয়ে আসবেন। তো এখানে এসে আপনারা জানেন আরিফ ভাই, ওনার বাড়ি হচ্ছে বন্দরের ওই পাশে। তো উনি এখানে খোলামেলা জায়গাতে বিশাল বড় একটি শেড করে এখানে গরু লালন পালন করেন। তো ওনার ওই শেডটাতে কাজ হওয়ার কারণে উনি এখানে কিছু গাভী রেখেছেন। তো ওনার ভিডিও আগেও একটা দেখিয়েছিলাম, উনি দামে অনেকটা কম দিয়েছিলেন, আপনারা সবগুলো গরু নিয়ে গিয়েছেন। তো আজকেও তিন চারটা গাভী রয়েছে, বেশ দুধের গাভী। তো চলুন এই গাভীগুলো কেমন দাম চাচ্ছেন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারের কি অবস্থা?
এই তো আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভাই আছি।
আচ্ছা, কিছুদিন আগে তো এসেছিলাম, দুইটা বকনা কিছু গাভী দেখিয়েছিলাম।
জি, ওগুলি বিক্রি হয়ে গেছে সব। আসলে গরু তো বিক্রি করতে সময় বেশিক্ষণ লাগে না, কিন্তু একটু আমি সময় নিয়ে কালেকশন করে গরু সেট করে তারপরে প্রতিবেদনটা দিলে মনে করি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো ওই আহামরি বিক্রি করেন না।
না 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 না, আমার খামারের গরুই হ্যাঁ তিন চারটা গরু দেখাম আর কি আপনি।
আজকেও তো মনে হয় দুই তিনটাই দেখতে পাচ্ছি।
জি জি জি, আছে পঁচিশ লিটার আছে, হ্যাঁ প্রেগনেন্ট আছে পঁচিশ লিটারের, এই মিলানো আর কি।
তিন চারটা। কেমন দুধের আছে? পঁচিশ লিটার। আচ্ছা আচ্ছা, আঠারো বিশ এরকমও তো আছে।
জি জি, আঠারো বিশ আছে।
আচ্ছা, কেমন দামে দিবেন? ওই দিন তো একটু দামে কমে দিয়েছিলেন, আজকে কেমন দাম?
এ আপনি জি জি, যে জিনিসের যেরকম দাম আসেন দেখতে দেখতে অল্প গরু তো দেখতে দেখতে দাম বলে দিই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখতে দেখতে বলে দিবেন।
জি জি, দাম হাইটের কিছু নেই, আমার জিনিস আমার জিনিস আমি দাম বলবো যে নেওয়ার।
আচ্ছা, আপনার তো অন্যান্য বিজনেস আছে, আর ওইখানে তো বড় একটা খামার আছে আপনার।
জি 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 জি, ওইখান থেকে আনি, ওইখান থেকে আনি না দুইটা একটা করে বিক্রি করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, না আপনার ওই খামারে আমি ভিডিও করেছি কয়েকটা, বিশাল খামার।
জি জি জি, ইনশাল্লাহ পরের ভিডিও ওই খামারে দিব, কাজ শেষ আপনার।
আচ্ছা আচ্ছা, কাজ শেষ, ওইটাতে দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে কি দর্শকদের আজকে এগুলো দেখাবো একটু?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুরুতে একটা লাল শাল দেখতে পাচ্ছি, এটা কি red Friesian?
জি ভাই, এটা original red Friesian।
Original red Friesian.
জি, এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁতের।
জি জি,
আচ্ছা, বাচ্চা আছে না গাব?
না এটা পনেরো ষোলো কেজি দুধ আছে, আপনি চার মাসের গাব আপনার।
সাথে চার মাসের গাব।
জি, চার মাসের গাব আপনার।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটার সাথে তো বাচ্চা নাই, বাচ্চা তো আরো আট মাস আগে দিছে, এখন তো পেটের বাচ্চা আপনার।
ও আচ্ছা আচ্ছা, পেটে বাচ্চা।
জি জি, এটা আমার ঘরের গরু আপনার।
আপনার একদম পালেন না, ওই খামার থেকে নিয়ে আসা?
জি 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 জি, ওই খামারতে নিয়ে আসছি।
আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ এখন টানতেছেন?
এটা আমি এই যে রানিং যে ইলেকট্রিশনটা চলতেছে এটাতে পঁচিশ লিটার ছিল।
পঁচিশ লিটার।
জি জি, এখন পরের বিয়ানে কতটুকু হইব এটা আল্লাহ পাক বলতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন মানে দহন করে নিতে পারবে তো?
এখন পনেরো, এখন পনেরো কেজি দহন করে নিতে পারবো, পনেরো লিটার আপনার এখন রানিং আছে।
পনেরো কেজি। মাসখানেক পরে তো এটা বন্ধ করে দিতে হবে।
না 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 না, চার মাসের গাব, এগুলি দুধ বন্ধ করতে বন্ধ করতে দেরি আছে আরো।
আচ্ছা আচ্ছা, দেরি আছে নাকি? সাত আট মাস গাব এরকম।
জি জি, হ্যাঁ, সাড়ে সাত মাসের পরে গিয়ে খাবার বন্ধ করে দুধ বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি আপনার দাম চাইলে দুই লাখ সত্তর হাজার টাকা, আর যদি মূল না করে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন হাজার।
জি,
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান আপনার।
ফিজিয়ান।
জি জি, এটা সম্ভবত চার দাঁত মনে হয় বা ছয় দাঁত হবে।
দাঁতে কয়টা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা পেটে।
দ্বিতীয় বাচ্চা পেটে। এখন কি গাব?
জি, এটা এখন সাড়ে সাত মাসের গাব, দুধ বন্ধ করে দিতে হবে, তিন চার লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, এটা দুধ ছাড়াই মানে গাব হিসাবে নিতে হবে।
জি জি, বন্ধ, বন্ধের সময়, দুধ বন্ধের সময়।
আচ্ছা, দেখা যাচ্ছে যে ইয়াটিয়া ছেড়ে দিচ্ছে না,
জি জি জি,
শিওর গাব যেটা সাত মাস হলে তো আর তো কোনো ইয়া থাকে না।
সাড়ে সাত মাস, সাড়ে সাড়ে সাত মাস। এখন দ্রুত বন্ধ করতে হবে, তিন চার লিটার।
এটা থেকে কেমন দুধ টানছে না?
এটা হলো ষোলো সতেরো হয়েছে।
ষোলো সতেরো।
জি জি, এটা যদি কোনো ভাই নেয়, যদি কোনো মোলামুলি না করে, একবারে ফিক্সড প্রাইস এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি জি জি
মানে এটা সাড়ে সাত মাস গাব, আগে দুধ পেয়েছেন ষোলো।
জি, ষোলো। জি জি,
আচ্ছা, এখন দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
দাম না, এটা এইটাই, এটার ব্যাপারে এইটাই ফাইনাল, এটার কোনো ই নেই।
আচ্ছা যাক, ঠিক। মাশাআল্লাহ, ওলান তো মনে হচ্ছে যে পিছন দিক দিয়ে একদম।
জি, এটা ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য আপনার, যে ফ্রিজিয়ান পার্সেন্টেজ বেশি থাকে ওলানটা পিছন দিয়ে বের হবে।
আচ্ছা আচ্ছা, মানে একদম মানে বাস ভরে যাবে না?
জি জি জি
লিভার তো অনেক চিকন ছোট দেখতেছি।
জি জি, এটা অনেক ভালো জাতমানের গরু আপনার। কোনো আপনার ফ্রিজিয়ানের পুরান যে জাতটা, ওই জাতটা এটা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে ছয়, দ্বিতীয় বাচ্চা না?
জি, দ্বিতীয় বাচ্চা। জি জি, এটার সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। ওই বাহিরে বাচ্চাগুলো?
জি জি জি, বাইরের বাচ্চা।
আচ্ছা, কতদিন বাচ্চার বয়স?
এক মাস দশ বারো দিন হয়েছে।
এক মাস দশ বারো দিন।
জি জি, এটা হলো আপনার বিশ লিটার ছিল, এখন গরম পড়াতে এক দুই লিটার দুধ একটু কমছে আপনার।
এটা দিয়ে কেমন দুধ টানতেছেন এখন? আচ্ছা আচ্ছা,
বাছুর খাওয়ার পর এখন আঠারোটা উনিশটা আছে।
আঠারোটা উনিশটা। এটা তো দুধ তো অবশ্যই আপ ডাউন করে
জি জি, গরু তো এখন গরম পড়ছে, বাংলাদেশের যারা খামারি আছে সবাই জানে না।
প্রতিদিন, তার এক দুধ দেয় না, দুই কেজি বা এক কেজির এদিক।
তারপরে এই দুই তিন দিন একটু দুধ সব জায়গায় কমছে আপনার গরমের কারণে।
আচ্ছা, এখন আবার ঠান্ডা। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম ছিল দুই লাখ পঁচাশি হাজার, ঠিক আছে, আর ফিক্সড প্রাইস দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
জি জি
একটু বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি,
জি, এটাও ব্ল্যাক ফ্রিজিয়ান আপনার।
ব্ল্যাক ফিজিয়ান।
জি জি, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা সাথে।
আচ্ছা আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা, ওই লাল বাচ্চাটা না?
জি, ওটা ওটা এক মাস চার পাঁচ দিন। জি জি,
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত ছয় দাঁত অথবা খিল পড়ছে।
আচ্ছা, বাটটার সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, সব ঠিক আছে।
কেমন দুধ টানতেছে?
এটা পঁচিশটা, পঁচিশটা দুধ আছে, পঁচিশ লিটার।
পঁচিশটা।
জি, এক মাস দুই তিন দিন এরকম রানিং দুধ।
সাথে বাচ্চার বয়সটা কতদিন? এক মাস দুই তিন দিন, মানে একদম রানিং দুধ আছে।
এখানে আর মানে আর কিছু দেখার নাই,
না, এই আপনার তিনোটা গাভী আমার ভালো লাগলো যে রানিং যা আছে দেখে নিতে পারবে।
যা আছে তাই দেখে নিতে পারবো। জি,
এটা সকালে দেখুক দেখুক বা বিকালে দেখুক।
আপনি উনি দাম ফাইনাল করে আমার সাথে বায়না দিয়ে আইসা দূরের থেকে যদি হয়, কাছের হলে তো লাগবো না, উনি বিকাল সকাল দোয়াইনে থাকার জায়গা আছে দেখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাইনা ছাড়া কি ভাই দেখা যাবে না?
বায়না ছাড়া কাছের হলে আসবো, দূরের লোক কষ্ট করে আসলে তো দামে বললো না, উনি কষ্ট করলো। অনেকে বলে আসেন, কিন্তু আমি একটা মানুষের কষ্ট দিব কেন?
আচ্ছা আচ্ছা, যাক, না এটাও ভালো। বা যা যদি কেউ আসতে চায় এসে দেখবে, আর যদি মানে সে যদি চায় যে না আমি বায়না না দিয়ে আমি দেখবো, সে দেখুক, দেখা যদি তার ভালো লাগে তখন নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসতে আসবো, অবশ্যই আসবো, আসুক, মেহমান হিসাবে আসবো। হ্যাঁ হ্যাঁ, আসুক আসুক আসুক। হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে তো আসতেই পারবো না, তো ওই ক্ষেত্রে তো অবশ্যই স্বাধীনতা আছে।
আচ্ছা, এটা কত লিটার দুধ?
পঁচিশ লিটার দুধ। জি জি,
পঁচিশ লিটার। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইলে তিন লাখ পঁয়ষট্টি হাজার, আর মূলামূলি না করলে ফিক্সড প্রাইস তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
জি
তো মাশাআল্লাহ কিছু গাভী দেখালাম, মাত্র চারটা গাভী দেখালাম।
জি জি
একদম মনে হচ্ছে রানিং দুধ সব, একটা গাব গরু আর তিনটা রানিং দুধ।
জি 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 জি, ওটাও তো গাভী আপনার, রেড ফ্রিজিয়ানটা গাভী।
হুম হুম, সবচেয়ে ভালো হচ্ছে যে আইসা দেখে শুনে নিতে।
হ্যাঁ দেখে অবশ্যই গাভী গরু দেখে নিতে হবে
এটা আপনিও পরামর্শ দেন, আমিও পরামর্শ দিই, সবাই পরামর্শ দেয়।
সব সময়। জি না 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 না, কোনো
তাহলে কি কারো কোনো এখানে ইয়া থাকে না, কারণ গাভী জিনিস অনেক সময় জার্নি করার পরও নষ্ট হয়ে যায়।
এটা লাইভ লাইভ স্টকের জিনিস। আসলে এটা অনেকে বলে যে দুধ না মিললে ফেরত, এগুলো একটা ফালতু কথা। দুধ একটা গরু রানিং জার্নি করে কি দুধ মিলে? তিন দিন চার দিন সময় লাগে, তো উনি ফেরত দিব কীভাবে এটা? ঠিক আছে, এটা যারা গরু পালে এগুলি জানে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালাম।